ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির ঘোষণায় যেন নিস্তব্ধতা ভেঙে গেছে। একদিকে যুদ্ধের শঙ্কা, অন্যদিকে উত্তেজনা, দুই অনুভূতি মিলে মধ্যপ্রাচ্যে তৈরি করেছে এক ভিন্ন রকমের পরিবেশ। এমন সময়ই খবর, ইয়েমেনি সেনাবাহিনী তেলআবিবের দিকে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু ছুড়েছে। হুথির কাছে এটি শুধু একটি সামরিক অভিযান নয়, বরং ফিলিস্তিনি জনগণের সংগ্রামের প্রতীক। দ্বিতীয় অপারেশনে ইয়াফা ড্রোন ব্যবহার করে আসকালানের উপর হামলা চালানো হয়েছে। সারি ঘোষণা করেছেন, আমরা ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে আরও অভিযান পরিচালনা করব। ইয়েমেনের হুথি বাহিনীর অপারেশনের পঞ্চম পর্যায়টি ইসরায়েলি দখলদারিত্বের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, যা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা এবং মনোবলকে দুর্বল করে দিতে পারে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, মধ্য ইসরায়েল জুড়ে সাইরেনের আওয়াজে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। হুথির ক্ষেপণাস্ত্রের আঘাতে সতেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইয়েমেনি সূত্রগুলো বলছে, আমরা থামব না যতক্ষণ না গাজা এবং লেবাননে আগ্রাসন বন্ধ হয়। ইয়েমেনের জনগণ দৃঢ় প্রতিজ্ঞ, তারা জানে যুদ্ধের ভয়াবহতা এবং শঙ্কার মাঝে তাদের লড়াইয়ের অর্থ রয়েছে। ইসরায়েলের দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে হুথির ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে পাঠানো ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে তাদের অ্যারো সিস্টেম। পার্স টুডের খবরে বলা হয়েছে, তেলআবিবে ইয়েমেনি প্রতিরোধের ক্ষেপণাস্ত্র হামলার পর বিশ লাখেরও বেশি ইহুদি অবৈধ বসতি থেকে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে এসেছে। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনটি ডেস্ট্রয়ারকে টার্গেট করেছে। ডেস্ট্রয়ারগুলো অধিকৃত ফিলিস্তিনের দিকে যাত্রা করেছিল। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার সানার আল সাবিন স্কোয়ারে মিলিয়ন ম্যান মার্চের সময় এই ঘোষণা দেন। তিনি বলেন, এটি আমাদের শীর্ষ স্তরের অপারেশনের দ্বিতীয় সেট। সারি জানান, মার্কিন নৌবাহিনীর ওপর হামলা গাজা এবং লেবাননের জনগণের সমর্থনে এবং মার্কিন ব্রিটিশ আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবেই এসেছে। মোট তেইশটি ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন নৌবাহিনীর দিকে নিক্ষেপ করা হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রতিশ্রুতি দিয়েছে যে ইহুদিবাদী যুদ্ধাপরাধীদের জন্য কোনো নিরাপদ স্থান নেই। এই অপারেশনগুলো ইয়েমেনের সামরিক শক্তির অগ্রগতি এবং তাদের নতুন হাইপারসনিক মিসাইল প্রযুক্তির সাফল্যকেই প্রমাণ করে।